ফের বন্যপ্রাণীর দেহাংশ পাচারের ছক বাঞ্চাল করল বনকর্মীরা প্যাঙ্গোলিনের আশ সহ চামড়া উদ্ধার করল বৈকুণ্ঠপুর বন বিভাগের আম্বারি রেঞ্জের বনকর্মীরা ঘটনায় এক ব্যক্তিকে গ্রেফতার করল বনদপ্তর ধৃতকে আজ জলপাইগুড়ি আদালতে তোলা হবে বন দপ্তর সূত্রে জানা গিয়েছে বন দপ্তরের কাছে গোপন সূত্রে খবর ছিল বন্যপ্রাণীর দেহাংশ পাচারকারীর কাছে প্যাঙ্গলিনের আশ রয়েছে সেই দেহাংশ পাচারের চেষ্টা করছে তারা সেই প্যাঙ্গোলিনের আশ বেশ কিছুদিন থেকেই তাদের কাছে মজুত রাখা ছিল সেই খবরের ভিত্তিতে আম্বারি ফলাকাটা রেঞ্জের অফিসের রেঞ্জার আলমগীর হকের নেতৃত্বে বনকর্মীদের একটি দল ক্রেতা সেজে দুয়ার্সের ওদলাবাড়িতে ঘাটে গেড়ে বসেছিল বুধবার বিকেল থেকে রাত পর্যন্ত তারা সেখানে ওত পেতে বসেছিলেন শেষে সাফল্যে আসে রাতে তিন ব্যক্তি বাইকে করে একটি ব্যাগে করে প্যাঙ্গুলিনের আশ নিয়ে আসে সেই আশ বেশ করতেই হাতে নাতে ধরে ফেলে বন দপ্তরের কর্মীরা যদিও এক ব্যক্তি ধরা পড়লে বাকি দুজন পাচারকারী পালিয়ে যায় ওই ব্যক্তিকে রেঞ্জ অফিসে নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করার পরে বনকর্মীরা জানতে পারেন ওই ব্যক্তি বন্যপ্রাণীর দিহাংশ পাচারের সাথে দীর্ঘদিন থেকেই জড়িত এই পাচারকারীর সাথে আরও কেউ যুক্ত রয়েছে কিনা তা খতিয়ে দেখছে বনদপ্তর পাশাপাশি পালিয়ে যাওয়া ব্যক্তিদের খোঁজে তল্লাশি চালাচ্ছে বনদপ্তর এই বিষয়ে বৈকুণ্ঠপুর বনবিভাগের আম্বানি ফলাকাটা রেঞ্জ অফিসার আলমগীর হক জানান আমাদের কাছে বেশ কিছুদিন ধরেই খবর আসছিল দুয়ার্সের এক বাসিন্দা বন্যপ্রাণীর দেহাংশ পাচারের সাথে যুক্ত রয়েছে গতকাল রাতে ক্রেতার সেজে তাকে হাতে নাতে ধরে ফেলা হয়েছে পাচারের কাজে ব্যবহৃত একটি মোটর বাইকও বাজেয়াপ্ত করা হয়েছে এই বেঙ্গোলিনের আশ দু লক্ষ টাকায় বিক্রি করা করারও ছক ছিল পাচারকারীদের আসবর্তি ব্যাগ নিয়ে আসার পরে ধরে ফেলা হয় তাদের তদন্তের স্বার্থে ধৃতের নাম গোপন করা হয়েছে বলেও জানান তিনি তাকে জিজ্ঞাসাবাদ করে তারা বাকি তল্লাশি করছে বলেও জানান এদের সাথে আরও কেউ দুর্যুক্ত রয়েছে বলেও আশঙ্কা তাদের ধৃতকে এদিন জলপাইগুড়ি আদালতে তোলা হয় ধরা হয়েছে

ওরা বিক্রি বাটা করে একটা ধারণা আছে কি ওষুধ হয় ভাই যাতে কিছু হয় এরকম একটা মানুষের মধ্যে ভ্রান্ত ধারণা আছে তো এরা বিক্রির উদ্দেশ্যে এসেছিল দরদাম ঠিক হয়েছিল আপনাদের হ্যাঁ একটা দরদাম হয়েছিল ক্রেতা সেই যে আমরা তো একটা দরদাম হয়েছিল প্যাঙ্গুলিনের দেহটা কি করা হয়েছিল মাংসটা তা যেটা ওদের জেরা করা চলছে এখনও দেখি ওদের কী বলে ওরা রিপ্লাই কী দেয় আমরা জেরা করছি এখন ওরা মাংসটা কী করেছে বা কোথায় বিক্রি করেছে